Hello everyone, welcome back. কীভাবে ইন্টারনেট ছাড়া টিকটকে ভিডিও দেখবেন সেই ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। এই ট্রিকটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। আপনারা যারা সিমের মাধ্যমে মেগাবাইট ব্যবহার করেন তাদের অনেক বেশি মেগাবাইট এখন থেকে আপনারা সেভ করতে পারবেন। সো পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। চলেন আমরা ট্রিকটা দেখি। প্রথমে টিকটকে আসবেন। টিকটকে আসার পরে আপনি প্রোফাইলে ক্লিক করবেন, নিচে একদম কর্নারে প্রোফাইল, এখান থেকে একদম থ্রি ডট মেনুতে, একদম উপরে ডান সাইডে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এখান থেকে দেখেন অফলাইন ভিডিও, এই অপশনটা আপনারা এখানে নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, একদম নিচে চলে আসবেন, এখানে আপনারা অপশনটা পাবেন। সো যাদের এখানে অপশনটা আসবে তারা এখান থেকে ক্লিক করবেন, আর যাদের এখানে আসবে না তারা এই থ্রি ডট মেনু থেকে অফলাইন ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে চারটা প্ল্যান আছে, পঞ্চাশটা ভিডিও, একশোটা ভিডিও, একশো পঞ্চাশটা ভিডিও এবং দুইশোটা ভিডিও, এবং কোন ভিডিওতে কত এমবি লাগবে সেটাও কিন্তু বলা আছে এখানে। সো আমি আপনাদেরকে পঞ্চাশটা ভিডিও ডাউনলোড করে দেখাচ্ছি। প্রথমে একটা সিলেক্ট করা আছে, আমি এটাই করতেছি। ডাউনলোডে ক্লিক করলাম, দেখেন ডাউনলোড প্রসেস কিন্তু স্টার্ট হয়ে গেছে। একটু অপেক্ষা করি আমরা, ডাউনলোড প্রসেস স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, আমি এই যে সেটিংসে যদি ক্লিক করি উপরে সেটিংস আইকনে, তাহলে দেখতে পারবো হ্যাঁ অলরেডি চারটা পাঁচটা ছয়টা ডাউনলোড হচ্ছে। বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে সবগুলো ডাউনলোড হইতে। আমরা একটু অপেক্ষা করি। আপনাদেরকে আমি লাইভ দেখাচ্ছি, কোনো স্কিপ করবো না আমি, যাতে আপনাদের পুরো ব্যাপারটা বুঝতে সহজ হয়। পনেরোটা ষোলোটা অলরেডি ডাউনলোড হয়ে গেছে এবং নিচে দেখেন দেখাচ্ছে কত এমবি অলরেডি ডাউনলোড হয়েছে, বাহাত্তর এমবি দেখাচ্ছে এখানে, তেইশটার মতন ডাউনলোড হয়েছে। আমরা আর একটু অপেক্ষা করি, একত্রিশটার মতন ডাউনলোড হয়ে গেছে অলরেডি, এবং এদিকে একশো ষোলো এমবি হয়ে গেছে। আর অল্প একটু সময় লাগবে, আমরা আর একটু অপেক্ষা করি। তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনপঞ্চাশ, হ্যাঁ দেখেন পঞ্চাশটা ভিডিও ডাউনলোড হয়ে গেছে এবং একশো তিরাশি মেগাবাইট বা এমবি লাগছে। সো এখন ডাউনলোড হলো কিনা এটা কিভাবে বুঝবো? আমি আপনাদেরকে একদম আমার ওয়াইফাই, আমার ডাটাও বন্ধ, ওয়াইফাই বন্ধ, আমি আপনাদেরকে একদম আবার নতুন করে দেখাচ্ছি। ওকে, আমি টিকটকটা কেটে দিলাম, আমি আবার টিকটকে ঢুকলাম। ঢোকার পরে প্রথমে আমরা প্রোফাইলে ক্লিক করব, তারপরে আবার থ্রি ডট মেনু থেকে আমরা অফলাইন ভিডিওতে ক্লিক করব। এখন দেখেন এখানে কিন্তু পঞ্চাশটা ভিডিও সিরিয়ালে আসবে। আমি একটু আপনাদেরকে স্ক্রল করে দেখাই, আপনারা গোনেন। দেখেন চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, এইভাবে যদি আমি করতেই থাকি ঠিক পঞ্চাশটা পর্যন্ত ভিডিও স্টেপ বাই স্টেপ বা সিরিয়াল বাই আসতে থাকবে। সো কিভাবে এই ভিডিওগুলো দেখা শেষ হয়ে গেলে আবার নতুন ভিডিও পাবেন, সেটার জন্য আপনাকে প্রথমে ওয়াইফাই বা ডাটা অন করতে হবে। অন করার পরে আপনি একদম প্রথমে চলে আসবেন, প্রোফাইলে ক্লিক করবেন, দেন থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, দেন অফলাইন ভিডিওতে ক্লিক করবেন। তারপরে এই যে দেখেন উপরে একটা সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। এখান থেকে এই যে ডাউনলোড এর পাশে ক্লিয়ার লেখা আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে যদি আমি ক্লিয়ারে ক্লিক করি তাহলে কিন্তু ভিডিওগুলো সব ডিলিট হয়ে গেছে এবং এখানে কোনো এমবিও নাই, মানে পুরো স্পেস ফাঁকা হয়ে গেছে। এখন আবার আবার আপনি সেমভাবে আপনি কত পিস ভিডিও ডাউনলোড করতে চান সেমভাবে থ্রি ডট মেনু থেকে, প্রোফাইল থেকে three dot menu, three dot menu থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই যে আপনি কোনটা করতে চান, কোন প্যাকেজটা নিতে চান। সো আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি, ট্রিকটা আপনাদের অনেক বেশি কাজে দিবে। এই ধরনের আরও ট্রিক পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then, tata.